আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করার জন্যে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে কাতলা মাছের ঝোল। যারা টক খেতে ভালোবাসেন তাদের জন্যে আজকে আমার রেসিপিটা ভীষণই মজাদার, এবং যারা খেতে পছন্দ করে না তাদেরকেও বলবো আমার মতো একবার হলো এইভাবে কাঁচা তেঁতুল দিয়ে বাড়িতে কাতলা মাছের রেসিপি তৈরি করুন। তাহলে চলুন কিভাবে আমি তেঁতুল দিয়ে কাতলা মাছের রেসিপি তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আপনাদের সঙ্গে একটা কাতলা মাছের ভীষণই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। তার জন্যে এখানে রয়েছে কিছু পরিমাণ কাতলা মাছের পিসেস। আর কাতলা মাছের রেসিপিটা তৈরি করতে গিয়ে যেসব মশলাগুলো প্রয়োজন সেগুলো আপনাদেরকে আবার দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, দু চামচ আদা পেস্ট করে আমি এখানে নিয়ে নিয়েছি, এক চামচ রসুন পেস্ট, কিছু পরিমাণ কাঁচা লঙ্কা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখানে রয়েছে লবণ, অবশ্যই আমি স্বাদ অনুযায়ী এটা ইউজ করব। এটা রয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো, এটা জিরে পাউডার, এটা ধনে পাউডার, আর একটা টমেটোকে আমি মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। আর এটা রয়েছে কাঁচা তেঁতুল। আজকে রান্নার কিন্তু মূল উপকরণ হচ্ছে এই কাঁচা তেঁতুল, এটা ছাড়া কিন্তু আজকে আমার রান্নাটা কমপ্লিট নয়। আর এই কাঁচা তেঁতুল দিয়েই আমি আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো কাঁচা তেঁতুল দিয়ে কাতলা মাছের রেসিপি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাঁচা তেঁতুলগুলো আমি ছোট করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনাদেরকে বন্ধুরা একটা কথা বলে রাখি, কাঁচা তেঁতুলের মধ্যে কিন্তু বীজ থাকে, তো আপনারা যখন কাঁচা তেঁতুলগুলো পরিষ্কার করবেন অবশ্যই বীজটা কিন্তু বের করে নেবেন। প্রথমে কি করব, কাতলা মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ আর হলুদটাকে দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এখানে দিয়ে দেবো এবং হালকা করে ফ্রাই করে নেব। মাছগুলো কিন্তু হালকা করে ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করব না, কেননা আজকে রেসিপিটা যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রেসিপিটা তৈরি করতে গেলে পরে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই করলেও হবে না, হালকা করে ফ্রাই করে আমি তুলে নেব।
মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আর আমি কেমনভাবে মাছটা ভেজেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এইভাবে মাছগুলো সমস্ত ভেজে নিই। সমস্ত মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি ওই মাছের তেলেই দিয়ে দেবো। আপনাদেরকে প্রথমে বলেছিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেবো। হালকা করে নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেবো আদা পেস্ট, দু চামচ নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দেবো। তারপর আমি এখানে দিয়ে দেবো রসুন পেস্ট, একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো। এবং আমি আবারও একবার নাড়িয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো ধনে পাউডার, তারপর দেব জিরে পাউডার, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি সমস্ত মশলা খুব ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব যে কাঁচা লঙ্কাগুলো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এরপর আমি দিয়ে দেবো যে তেঁতুল, কাঁচা তেঁতুলগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই তেঁতুলগুলো আমি এখানে দিয়ে দেবো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিক্স করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর আমি একবার নাড়িয়ে নেব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি তিন মিনিট রান্না করে নেব। তার কারণ হচ্ছে আমি যে তেঁতুলটা দিয়েছি সেটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্যে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট রান্না করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন তেঁতুলগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পানি।
গ্রেভির পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। পানি দেওয়ার পর আমি আবারও একবার নাড়িয়ে দেব। তারপর এটা যখন পুরোপুরি বয়েল হয়ে যাবে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। তাহলেই আজকে আমার রান্না কমপ্লিট। গ্রেভিটা পুরোপুরি বয়েল হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দেবো। যারা টক খেতে ভীষণই পছন্দ করেন তারা কিন্তু এইভাবে আমার মতো একবার টক দিয়ে কাতলা মাছের রেসিপি আপনারা তৈরি করবেন। এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো, খুবই ভালো লাগবে আপনাদেরকে। আর গরম গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই বন্ধুরা। তো আপনারা এভাবে আমার মতো তেঁতুলের টক দিয়ে কাতলা মাছের রেসিপি তৈরি করুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকে বন্ধুরা আমার রান্না আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আমার মতো এইভাবে তেঁতুলের টক দিয়ে কাতলা মাছের রেসিপি তৈরি করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। খোদা হাফেজ।